কেশপুরের বিজেপি প্রার্থীর প্রচারে হামলা, অভিযোগের তীর শাসক দলের দিকে। কেশপুরে ভোট প্রচারে গিয়ে আবারও হামলার মুখে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের ছ নম্বর অঞ্চল জগন্নাথপুর বাজারে হিরণ প্রবেশ করলে তার গাড়ির সামনে এসে তৃণমূলের কর্মীরা বাঁশ লাঠি দিয়ে আক্রমণ চালায়, এমনই অভিযোগ বিজেপির। বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় বলেন, আনন্দপুর থানার পুলিশের সামনেই এই ঘটনা ঘটেছে, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে পুলিশ। তিনি আরও অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেতা দেব বলেছিলেন দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বিজেপি কর্মী খুন হতে পারে, তাই কালকে মণ্ডল সভাপতির উপর আক্রমণ হয়েছে আর আজকে প্রার্থীর উপর। তীব্র ধিক্কার জানিয়েছেন পুলিশকে। পরে পাল্টা বিজেপি কর্মীরা তাড়া করলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পিছু হটতে বাধ্য হয়। তবে কোথাও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দেখা মিলল না কেশপুরে, এমনটাই বললেন হিরণ।
আয় না বে, বাপের বেটা কথা ভাই, চলাই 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 চলাই।
আমরা এই রুটটাই যাবো, পারমিশন সব জায়গায় কেন গাড়ি পুলিশ। হ্যাঁ চল আমরা।
বিজেপি প্রার্থীর উপরে এরকম হামলা করছে, দেখুন দেখুন হামলা করছে।
এই এই তোমরা এগাও,
হামলা করছে দেখুন,
এই এই
ডাকছে ওরা, কাকুরা ডাকছে,
তুই চলে যা, ছুটে চলে যা।
জগন্নাথপুর।
যাবনি বেরিয়ে চলে যাবো তো, তাহলে ওদেরকে ডাকুন।
হ্যাঁ যা, দাঁড়াবি যা না, তারা প্ররোচনা তৈরি করছে, বুঝতে পারছিস? প্ররোচনা তৈরি করছে। এগাও, তোমাদেরকে যাবো না, কথা শোনো, ওখানে দাঁড়াও, ইচ্ছা করে করছে এগুলো। চলুন আগাও, সবকে আগাতে বলো।
ব্যবসা ব্যবসা বন্ধ করে দেবে।
তৃণমূল ভয় পাচ্ছে
তৃণমূলের গুন্ডা বাহিনী দীপক অধিকারী পাঠিয়েছে, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে খুন করবে বলেছিল, কালকে খুন করার চেষ্টা করেছিল, শুভেন্দু সামন্তকে পারেনি, আজকে প্রার্থী আছে, আমাকে খুন করার জন্য এসেছিল এই গুন্ডা বাহিনী। দেখছেন আপনারা ডান দিক বাঁদিকে বারবার বারবার আক্রমণ করছিল, গ্রামের মানুষকে চমকাচ্ছিল, ভয় দেখাচ্ছিল। বলছি আপনাদের, আমি গাড়ি থেকে নামতেই ভয়ে দৌড়ে পালিয়েছে, এদিক দিয়ে পালিয়েছে, এদিক দিয়ে পালিয়েছে। আর পুলিশ চুপচাপ, পুলিশ চুপচাপ, পুরো এখানকার আনন্দপুর থানার পুলিশ পুরো চুপচাপ, কোমরে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আপনার সামনে তো পুলিশ আছে, পুলিশ কিছু করছে না। পুলিশের পুলিশের সামনে ঘটলো কি? পুলিশের সামনে
পুলিশের সামনে সমস্ত ঘটনা পুলিশের সামনে ঘটলো।
ওখানে গিয়ে দাঁড়িয়ে গেছিলাম, ছিঁচে দেবো কিন্তু একেবারে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে? পুলিশ
পুলিশ কোনো কথাই নেই, চুপ, মুখে অন্যদিকে তাকিয়ে আছে, চোখে চোখ রেখে কথা বলার দম তো পুলিশের নেই।
পরচলায় পা দেওয়ার দরকার নেই, চলো তোমরা চলো গাড়ি যাও, চলো পরচলায় পা দেবে, চলো।
এদেরকে চমকাচ্ছিল, এরা বেরিয়েছিল, বলছে এই ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
আরে চলো না,
তৃণমূল কি ভয় পাচ্ছে কোথাও?
আরে ওর জমি তো চলে গেছে, ওর জমি আছে পায়ের তলায়।
চলো চলো আস্তে আস্তে।
লাস্ট আর পাঁচ ছ দিন বাকি, দেখছে একটা খুন মার্ডার করতে হবে। গতকাল শুভেন্দু সামন্তকে খুন করার চেষ্টা করেছিল, আজকে আমাদেরকে খুন করার চেষ্টা করেছে, আজকে বাইরে বেরিয়েছে হারমাত বাহিনী।
এরপরও এরপরও কি প্রচার আপনার চলবে?
প্রচার আমি চালিয়ে যাবো, কত দম আছে দেখে নেবো, এই সাংসদ প্রার্থীর কত দম আছে দেখবো। দু হাজার চোদ্দো দু হাজার উনিশ এইভাবে জিতেছে, এবারে এক ইঞ্চি জমি ছাড়বো না, ইঞ্চিতে ইঞ্চিতে এর জবাব দেবো আমরা।
কেশপুরে কি আজ থেকেই সন্ত্রাস শুরু হয়ে গেল কি মনে করছেন? ভোট তো আর কয়েকদিন।
আজ থেকে হয়নি, গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল থেকে শুরু করেছে। আমি থাকবো এখানে, দেখবো কেশপুরে কত দম আছে ওনার।